Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মেয়োনিজ বানায়। প্রথমেই আমি এখানে একটা হাফ বয়েল ডিম নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুই তিন কুচি রসুন। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই মেয়োনিজের টেক্সচারটা অনেক বেশি সুন্দর হয়। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব এক ফালি লেবুর রস। এখানে কিন্তু অবশ্যই লেবুর রসটি দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে টমেটো সস। আপনারা চাইলে এখানে একটু চিনিও ব্যবহার করতে পারেন, যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন। আর দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। আর কতটুকু ঘনত্ব রাখবেন তার উপরে ডিপেন্ড করে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এবার আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমি কতটুকু ঘনত্বে রেখেছি। আপনারা চাইলে এর থেকে আরও একটু বেশি যেহেতু এটা আমি স্যান্ডউইচে ব্যবহার করব তার জন্য একটু পাতলাই রেখেছি।
ঘন করে নিতে পারেন।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন।